বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি হিসেবে পরিচিত কাজী নজরুল ইসলাম। নকশিকাঁথার মাঠ এর রচয়িতা কে? জসীমউদ্দীন। যা অবশ্যই ঘটবে এক কথায় হবে অবশ্যম্ভাবী। বকধার্মিক এর বাগধারাটির অর্থ ভণ্ড ধার্মিক। উদ্ধৃত এর বিপরীত শব্দ বিনীত। সে বলতে চায় তথাপি বলে না, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। অ্যানাটমি শব্দের শাব্দিক অর্থ কী? শারীরবিদ্যা। বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপণ করে। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? শক্তি।